কর্নার সিংনার অনুকূলে, দক্ষিণ প্রান্ত থেকে কর্নার করছে বিশ্ব। দেখা যাক এই কর্নার থেকে কোনো ফলাফল আসে কিনা। কর্নার হলো কিন্তু না, গোল পাস, আক্রমণে টেবী, খুব সুন্দর পাস, গোলরক্ষকের হেড করে প্রতিহত করলেন। মাঝ মাঠে বল, ফাউল ফাউল ফাউল, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। আপনারা রেফারিকে তার সিদ্ধান্ত মেনে নিন, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, সহজভাবে মেনে নেওয়ার মানসিকতা পোষণ করেন। আক্রমণে সিংনা, খুব জোরে শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, ক্রসবারের উপর দিয়ে বল চলে গেল, গোলকিক টেবির অনুকূলে। সুন্দর আক্রমণ ছিল, কিন্তু আবারও আবারও গোলমুখে, কিন্তু না, আউট থ্রো, গোলকিক টেবির অনুকূলে। গোলকিক হলো, বল কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকায় বল চলে গেল পশ্চিম পার্শ্ব রেখার বাইরে, গোলকিক সিংনার অনুকূলে। বল দখলের চেষ্টা দুই পক্ষের মধ্যেই, দেখা যাক, না, বল চলে গেল পশ্চিম পার্শ্বরেখার বাইরে, গোলকিক সিংনার অনুকূলে। গোলকিক করলেন, কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, শট করেছিলেন একজন খেলোয়াড় টেবি দলের, কিন্তু না, বল ক্রসবারের বাইরে, আউট থ্রোয়িং। সুন্দর হেড, দেখা যাক, বল প্রতিহত করলেন, কিন্তু না, কোনো খেলোয়াড় না থাকায় বল মাঠের বাইরে, গোলকিক সিংনার অনুকূলে। গোলকিক হলো, একে অন্যের মধ্যে বোঝাপড়া, আক্রমণের চেষ্টা, দেখা যাক, জোরে সুরে মেরেছিলেন, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট, ক্রসবারের বাহির দিয়ে বল চলে গেল, ফলে কোনো গোল নয়। ফলাফল টেবি একাদশ শূন্য, সিংনা একাদশ শূন্য।
আর আর এইভাবে বল মেরেছিলেন, মাঝ মাঠে বল, আক্রমণের চেষ্টা কিন্তু না, বল ক্রসবারের উপর দিয়ে গোলকিপারের গায়ে লেগে ক্রসবারের উপর দিয়ে চলে যাওয়ায় কর্নার কিক টেবির অনুকূলে।
এই যেমন ফিরি আসাল নিচে গোল হইতো হান্ড্রেড পার্সেন্ট।
গোলমুখে জটলা, কিন্তু না, আউট, গোল কিক। গোল কিক হলো, আস্তে আস্তে, ফাউল, ফ্রি কিক সিংনার অনুকূলে। ফ্রি কিক হলো, গোলকিপার এই প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেল, বল আউট। গোল কিক হলো, আবারও গোলমুখে বল, কিন্তু জোরে মেরেছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট। বল ক্রসবার অতিক্রম করে পূর্ব পার্শ্ব রেখার বাইরে চলে যাওয়ায় গোল কিক টেবির অনুকূলে। গোল কিক হলো, আক্রমণ, আক্রমণের চেষ্টা, জোরে ভলি করেছিলেন কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট। গোল কিক সিংনার অনুকূলে। আক্রমণে যাচ্ছে আবারও সিংনা একাদশ, কিন্তু কোনো খেলোয়াড় নেই। বল পূর্ব পার্শ্বের
না দেখি ও একটুই করতেছে বেশি, তিন নাম্বারটা ও একটু ই করে, হ্যাঁ ওই ও ডরেই যাচ্ছে না।
একজন খেলোয়াড়ের পরিবর্তন, টেবি দলের একজন খেলোয়াড়ের পরিবর্তন, থ্রোয়িং টেবির অনুকূলে।
দেখি লম্বো রে লম্বো দেখি কি খেলা
থ্রোয়িং হলো, সুন্দর পাস, সুন্দর একে অন্যের পরে বোঝাপড়া, সুন্দর পাস, মাঝ মাঠে বল, আক্রমণের চেষ্টা টেবি দলের কিন্তু না, গোল পাস।
গোলাটা ভালো যা ওই যে পিলার দেন ও আই ওই যে এমরে দাঁড়াইছে, আই গেলি হয় দাঁড়াইছে কোন।
একজন খেলোয়াড়ের গায়ে লেগে অবৈধভাবে তার ধাক্কা দেওয়ার কারণে ফাউল, ফ্রি কিক সিংনার অনুকূলে। আক্রমণের চেষ্টা জটলা, দেখা যাক, খুব জোরে মেরেছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট। সুন্দর আক্রমণ ছিল, গোলমুখে মেরেছিলেন, গোল কিক টেবি দলের অনুকূলে।
মনে হয় রেফারির সাথে পরামর্শ করছেন গোলকিপার, কোনো সমস্যা। বাহির থেকে মনে হয় তাকে সাউন্ড করা হয়, বিদায় উনি ডিস্টার্ব ফিল করছেন, রেফারির দৃষ্টি আকর্ষণ করলেন। গোলকিপার ছেড়ে, গোলকিপার পূর্ব পাশের গোলকিপার ছেড়ে খেলোয়াড়দের কে দর্শকদের একটু দূরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, গোলকিপারের থেকে একটু দূরে থাকেন।
ওই ঠিক আছে, জোরে ছাড় দিছে।
Foul, foul, high foul, high foul, বিপদ সীমার কাছাকাছি ফাউল হয়েছে সিংনার অনুকূলে। দেখা যাক এই বল থেকে কোনো সুবিধা তারা নিতে পারে কিনা। খুবই বিপদ সীমার কাছে, দেখা যাক। একজন, দুইজন, তিনজন খেলোয়াড়, না, লক্ষ্যভ্রষ্ট শট, বিশ্ব খুব সজোরে মেরেছিলেন, ফলে বল চলে যায় মাঠের বাইরে, গোল কিক। টেবী দলের বারো নম্বর জার্সিতে পরে খেলোয়াড় খুব জোরে মেরেছিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। বল আবার আক্রমণ সিংনা, খুব জোরে মেরেছিলেন কিন্তু না, হাই।
কয়টা টেবিল টেবিল লোক বইছে কয়টা।
আক্রমণের চেষ্টা কিন্তু না, প্রতিহত করলেন গোলকিপার দক্ষতার সাথে, কোনো বিপদ নয়, কোনো গোল নয়, ফলে গোল কিক। টেবী দলের অনুকূলে গোল কিক করলেন, কিন্তু বল চলে গেল দক্ষিণ পাশের পার্শ্বরেখার বাইরে। থ্রোয়িং সিংনার অনুকূলে, থ্রোয়িং হলো।
হবো না, গুলো না, শেষ।
থ্রোয়িং হলো,
এ টিভি নেবে, সেটি নেবে।
টেবি দলের দখলে বল, একে অন্যের বোঝাপড়া, খুব সুন্দর বোঝাপড়া, আক্রমণের চেষ্টা, কিন্তু না, বাধা দিচ্ছেন তাকে সেলিম। খুব সুন্দরভাবে বল ক্লিয়ার করলেন, আবারও টেবির আক্রমণ, কিন্তু না, প্রতিহত করলেন। আবারও গোলমুখী বল, কিন্তু না, খুব সুন্দরভাবে আবারও তিন নম্বর খেলোয়াড় ক্লিয়ার করে দিলেন কর্নারের বিনিময়ে। কর্নার কিক টেবি দলের অনুকূলে। মাঠের দক্ষিণ প্রান্ত থেকে কর্নার কিক করছেন, দেখা যাক। কর্নার।